ভোটের আগেই দুটি নতুন পোর্টাল তৈরি করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি 12ই ডিসেম্বর থেকে বসবে ক্যাম্প। এই ক্যাম্পে আপনারা SIR যে কাগজপত্রগুলো লাগবে হিয়ারিংয়ে, সেই কাগজপত্রগুলো তৈরি করতে পারবেন, এমনটাই জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই নিয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রাজনৈতিক আবহে বলে দিচ্ছে ভোটের আগেই বেশ, অর্থাৎ ভোটের আর বেশি দেরি নেই। বাবরি মসজিদ থেকে গীতাপাঠ সবটাই ভোটের আবহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু ধর্মের রাজনীতি নয়, ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিতে এবার বিশেষ নির্দেশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 15 বছরের খতিয়ান নিয়ে সদ্য উন্নয়ন পাঁচালী প্রকাশ করেছেন তিনি। এবার সেই উন্নয়ন অবিলম্বে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার নির্দেশ দিলেন তিনি। উন্নয়নের ছোঁয়া থেকে যাতে কোনো বাড়ি বাদ না যায়। দেখুন, বারবার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী যে এই যে উন্নয়ন রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই উন্নয়নের ছোঁয়া থেকে যাতে কোনো বাড়ি, পশ্চিমবঙ্গের কোনো বাড়ি বাদ না যায়, এটা কিন্তু নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার 2026-এর নির্বাচনের বৈতরণী পার করতে সেই উন্নয়নকে হাতিয়ার করে চলতে চাইছে রাজ্যের শাসক দল। নির্বাচনের আগে জোড়া প্রকল্প বাস্তবায়নের জন্য দরপত্র গ্রহণ করে দুটি আলাদা পোর্টাল তৈরি করল নবান্ন। নির্বাচন কমিশন ঘোষণার, অর্থাৎ দেখতে পাচ্ছেন নির্বাচন ঘোষণা হওয়ার আগেই যাতে বাকি থাকা প্রকল্পের কাজ দ্রুত শেষ করা যায় তা প্রশাসনের মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে কি কি কাজ একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে আলো, বাংলার বাড়ি থেকে শুরু করে সেতু নির্মাণ সংস্কারের কাজ সঠিক সময়ে শেষ করে দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। অসম্পূর্ণ কাজগুলো ভোটের আগে শেষ করার জন্য টার্গেট বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে এবার থেকে নতুন পোর্টালে দেখতে পাচ্ছেন পথশ্রী প্রকল্পের দরপত্র গ্রহণ করা হবে, বিজ্ঞপ্তি জানালো নবান্ন। তো বুঝতেই পারলেন যে এখনও পর্যন্ত পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে আলো থেকে শুরু করে, অর্থাৎ হাসির আলো থেকে শুরু করে বাংলার বাড়ি প্রকল্প থেকে শুরু করে সেতু নির্মাণ, আরও যে প্রকল্পগুলো রয়েছে যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো কিন্তু একদম শেষ করার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটি বাড়িতে যাতে এই সমস্ত প্রকল্পের ছায়া পৌঁছে যায় সেটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। কোচবিহারের প্রশাসনিক সভা থেকে SIR বিতর্কে কেন্দ্রকে তীব্র আক্রমণ করলেন মমতা। দেখুন তিনি কি বলেছেন। মমতার দাবি, উত্তরবঙ্গে বিশেষত সীমান্তবর্তী কোচবিহার জেলাকে কেন্দ্র করে নানান বিভ্রান্তিকর পদক্ষেপের ফলে পরিস্থিতি জটিল হচ্ছে। Mamata banerjee SIR বিতর্ক নিয়ে বলেন, মানুষের নাগরিকত্ব নিয়ে এমন অনিশ্চয়তা সৃষ্টি করা অমানবিক। দেখুন, এই প্রসঙ্গে তিনি আরও কি বলেন, তিনি নমশূদ্র এবং রাজবংশী সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেন যে বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প আমি হতে দেব না, অসমের কোনো অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানোর, পুলিশকে বলে দিচ্ছি অন্য রাজ্যের কেউ এসে বাংলার সাধারণ মানুষকে তুলে নিয়ে যেতে পারবে না, এটা কিন্তু পরিষ্কার মাথায় রাখবেন। পাশাপাশি বিএলওদের পাশে থাকার বার্তাও দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন যে সার্ভারের সমস্যা, ভুলভ্রান্তির কারণে অনেকের নাম যেভাবে বাদ পড়েছে তা অযৌক্তিক। একজন মানুষ এক জায়গাতেই ভোট দিতে পারেন, এটাই নিয়ম। পরিযায়ী শ্রমিক বা তাদের পরিবারের তথ্য সংগ্রহ সরকারের পক্ষ থেকে আলাদা উদ্যোগ নেওয়া হবে বলে ঘোষণা করেন তিনি। মমতা বলেন, হিয়ারিংয়ে অবশ্যই যাবেন। দেখুন, পরিষ্কার যে হিয়ারিং হবে 16ই ডিসেম্বর। দেখুন, 16ই ডিসেম্বরের পর থেকেই কিন্তু হিয়ারিং শুরু হবে। এই হিয়ারিংয়ে কিন্তু অবশ্যই আপনাদেরকে যেতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী। তবে may I help you camp সরকারের তরফ থেকে হবে। 12ই ডিসেম্বর থেকে কিন্তু এই may I help you camp বসবে। এই ক্যাম্পে আপনারা কিন্তু আপনাদের যদি বন্যায় ভেসে যায় সার্টিফিকেট বা কোনো কাগজপত্র, সেগুলো যদি হারিয়ে যায়, এছাড়া যদি আপনাদের কোনো কাগজপত্র যেটা তৈরি করতে সমস্যা হচ্ছে, সেই সমস্ত কিছু হেল্প আপনারা কিন্তু মে I help যে ক্যাম্প, সেই ক্যাম্প থেকে কিন্তু সহায়তা পাবেন, এমনটাই নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দেখার বিষয় এবার কি হয়, তবে অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু SIR এর হিয়ারিংয়ে যেতেই হবে, এমনটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও কিন্তু জানিয়ে দিয়েছে। এবং নির্বাচন কমিশনের নির্দেশ, যাদের 2002 সালে নিজেদের নাম নেই, যাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম, দাদু দিদিমার নাম নেই, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের হিয়ারিংয়ে যেতেই হবে। কারণ আপাতত রিপোর্ট অনুযায়ী 40 লক্ষেরও ওপরের লোককে হিয়ারিংয়ে ডাকা হবে, ভোটারকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। আপাতত রিপোর্টে এটাই দিয়েছে। অর্থাৎ যতদিন যাবে সেই সংখ্যাটা বাড়বে। 11ই ডিসেম্বরের পরই ফাইনাল যে রিপোর্ট সেটা কিন্তু জানা যাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।